আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ বন্ধুরা, আজকে আপনাদের জন্য আরেকটা ভিডিও নিয়ে আপনারা হাজির হলাম। হ্যাঁ বন্ধুরা, এই দেখেন আজকে আমাদের সরাসরি নুডলস কোম্পানি থেকে তৈরি করে আমরা সরাসরি গোডাউনে এনে রাখি, তাই আজকে আপনাদেরকে নিয়ে আসলাম সরাসরি আমাদের নুডলস ও সেমাইয়ের গোডাউনে। হ্যাঁ বন্ধুরা, দেখেন আমাদের পর্যাপ্ত পরিমাণ, হিউজ পরিমাণ নুডলস ও সেমাই স্টকে আছে। তো বন্ধুরা, আপনারা যারা চাচ্ছেন যে আমাদের থেকে সরাসরি আপনারা পণ্য নিয়ে এই ব্যবসা করতে, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ও আমাদের থেকে নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। তো বন্ধুরা, আমরা সারা বাংলাদেশে খুব অল্প অল্প টাকায় পণ্য আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো বন্ধুরা, আপনারা যারা চাচ্ছেন যে আপনাদের কাছে টাকা নেই, অধিক পরিমাণে টাকা নেই, বেশি টাকা নেই, অল্প টাকা দিয়ে আপনারা ব্যবসা শুরু করতে, তাহলে অবশ্যই আপনারা বিলম্ব না করে আমাদের সাথে যোগাযোগ করুন ও আপনারা অল্প টাকা দিয়ে শুরু করুন। হতে পারে আপনি হতে পারেন একটা বড় ব্যবসায়িক, আপনিও কোনো মতো করে কাটিয়ে খেতে পারবেন। তো বন্ধুরা, যারা আপনারা চাচ্ছেন যে আমাদের থেকে ব্যবসা করতে, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনের নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আমাদের সেমাই সম্পূর্ণ বিএসটিআই অনুমোদিত, মানে স্বাদে গুণে মানে খুব অনন্য, খুব সুস্বাদু একটি সেমাই ও নুডলস। বন্ধুরা, আমাদের সেমাই সম্পূর্ণ 100 গ্রাম ও নুডলস সম্পূর্ণ 100 গ্রাম ওজনের। আপনারা যারা চান যে আপনারা 100 টাকার প্যাকেজ তৈরি করে বিক্রি করতে, তারা অবশ্যই পারবেন 100 টাকার প্যাকেজও তৈরি করে বিক্রি করতে পারবেন। এ দেখেন বন্ধুরা, আমাদের কোকো চিকেন স্টিক নুডলস, সাথে একটি মশলা ফ্রি, সাথে একটি বুস্টার মশলা সম্পূর্ণ ফ্রি পাবেন। তো বন্ধুরা, আমাদের পর্যাপ্ত পরিমাণে দেখেন আমাদের সেমাই 100 গ্রাম ওজনের সেমাই, খুব বাজু, খুব সুস্বাদু সেমাই, লাল ভাজা সেমাই। আপনারা নিশ্চিন্তভাবে নির্দ্বিধায় কোনো প্রকার কোনো কমপ্লেন ছাড়া আপনারা ব্যবসা করতে পারবেন। বন্ধুরা, যারা চান যে 100 টাকা প্যাকেজ তৈরি করে বিক্রি করতে সেমাই নুডলস দিয়ে, তারাও পারবেন এই ব্যবসা চালু করতে। বন্ধুরা, আমাদের থেকে সব পণ্য আপনারা পাবেন, সেমাই, ঝুড়ি, লিচু, নুডলস ও যা যা লাগে আপনারা সব পণ্য আমাদের থেকে পাবেন। তো বন্ধুরা, আমরা সারা বাংলাদেশে পণ্য ডেলিভারি দেই কুরিয়ান সার্ভিসের মাধ্যমে। আমরা কন্ডিশনেও দিয়ে থাকি। যারা চাচ্ছেন যে কন্ডিশনে নিয়ে আমাদের সাথে ব্যবসা করবেন, তারা অবশ্যই আমাদের সাথে ব্যবসা করতে পারেন।
তো বন্ধুরা, এই দেখেন আমাদের সরাসরি নুডলস ফ্যাক্টরি ও সেমাই হিউজ পরিমাণে আছে স্টকে। আপনারা নিশ্চিন্তভাবে, আপনারা যারা চান যে আমাদের সাথে এসে যোগাযোগ করে আমাদের থেকে মাল নেবেন, তারা অবশ্যই আসতে পারেন। এসে দেখে শুনে আপনারা আমাদের থেকে মাল নেবেন, কোনো নির্দ্বিধায়, কোনো চিন্তা ভাবনা ছাড়া আপনারা আমাদের সাথে ব্যবসা করতে পারেন। বন্ধুরা, আমাদের সম্পূর্ণ মালের বিএসটি অনুমোদিত। এই দেখেন বন্ধুরা, আমাদের সম্পূর্ণ মালের বিএসটি অনুমোদিত। ওকে বন্ধুরা, সবাই ভালো থাকবেন। যার ভালো লাগে, যারা চাচ্ছেন যে ও ব্যবসা করতে এবং যারা ব্যবসা করতে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারা যারা চাচ্ছেন যে আপনাদের টাকা নাই, অল্প টাকা পুঁজি আছে, কেমনে কি করবেন, তারা অবশ্যই ব্যবসা শুরু করতে পারেন। ইনশাল্লাহ আপনাদেরও ভালো ফলাফল আসবে। বন্ধুরা, ব্যবসা হচ্ছে গিয়া সুন্নত। আপনারা ব্যবসা করেন, পরিশ্রম করেন, টাকা তো ঘরে এমনি এমনি আসবে না। পরিশ্রম করবেন, টাকা আসবে। টাকা দিয়ে আপনারা সচ্ছলভাবে চলাফেরা করতে পারবেন। বর্তমানে কাজ কামের পরিস্থিতি এমনি সবারই অনেকটা খারাপ। তাই বন্ধুরা, বসে না থেকে, বেকার না থেকে আপনারা শুরু করতে পারেন ব্যবসা, আপনারাও শুরু করতে পারেন। ওকে বন্ধুরা, আর কথা বাড়িয়ে লাভ নেই। বন্ধুরা, যার ভালো লাগে অবশ্যই, যারা চাচ্ছেন যে ব্যবসা করবেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে পণ্য ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, ও আমরা কন্ডিশন করে থাকি। ওকে বন্ধুরা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।